ভাই, আমার আর্মির ফর্মটা ভইরে দেবেন?
আর্মির ফরম পূরণ করতে দুই হাজার টাকা লাগবে।
আমি এখন কোনতে দুই হাজার টাকা পাবো? আহ, আহ, শেষ পর্যন্ত চেষ্টা করে যাব।
হাল্ক জোন খাইটে শুধু দিয়াল না, ভবিষ্যতও বানাচ্ছি।
বন্ধুরা, দয়া করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি জোন খাটার শক্তি পাই। এত খাটার পরে আমি এই টাকা আয় করেছি, এই টাকা দিয়েই আমার আর্মি হওয়ার স্বপ্ন পূরণ হবে।
ভাই, এইবার আমার ফর্মটা ভইরে দেন।
আজ থেকে এই ছেলেটা বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক। বাংলাদেশ জিন্দাবাদ স্যার।